Cachar জেলার কাটিগড়া এলাকার লেভারপুতা ভারত বাংলাদেশ সীমান্তে ফের গরু চুরির ঘটনা ঘটেছে। শুক্রবার দুপুরে কাঁটা তারের বেড়া কেটে একদল বাংলাদেশি দুষ্কৃতী ভারতীয় ভূখণ্ডে প্রবেশ করে একটি গরু চুরি করে নিয়ে যায় বলে অভিযোগ। স্থানীয় সূত্রে জানা যায়, জুম্মার নামাজের সময় অধিকাংশ গ্রামবাসী মসজিদে থাকায় সেই সুযোগে দুষ্কৃতীরা মাঠ থেকে গরুটি নিয়ে একই পথ দিয়ে দ্রুত বাংলাদেশে পালিয়ে যায়। কয়েকজন বাসিন্দা চিৎকার করলেও তারা নদী পার হয়ে পালাতে সক্ষম হয়। ঘটনায় এলাকায় উত্তেজনা ছড়ায়। দিনের আলোতে সীমান্ত লঙ্ঘনের ঘটনায় বিএসএফ এর ভূমিকা নিয়ে প্রশ্ন উঠেছে। তবে জানা গেছে, বিএসএফ বিষয়টি গুরুত্ব দিয়ে বিজিবির সঙ্গে ফ্ল্যাগ মিটিংয়ে উদ্যোগ নিয়েছেন। সীমান্তবাসীরা কড়া নিরাপত্তা ও দোষীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থার দাবি করেছেন। কাটিগড়া থেকে মোহাম্মদ শামসুদ্দিন লস্করের রিপোর্ট, ভয়েস 365 বাংলা।